পুরশুড়া বিধানসভার সোদপুর সংলগ্ন বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন পুরশুড়া বিধায়ক। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার আশ্বাস দিলেন বিধায়ক বিমান ঘোষ। এলাকার মানুষ এবং বিধায়ক বিমান ঘোষ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
নিয়ে আমরা থাকতে পারিনি, সন্ধ্যেবেলা খুব অসুবিধার মধ্যে ছিল। হ্যাঁ, বাচ্চাগুলোদের বেশি অসুবিধে। তারপরে তিরপল উড়ে অ্যাডভেস্টার ভেঙে গেছে, তারপরে জল পড়লো বাড়িতে, সে কী অবস্থা, ভয়ঙ্কর জিনিস।
জলে ভিজে কোনো জিনিস বিছানা ফিছানা সব
কারোর বাড়িতে যেতেও পারছি সেই সময়, স্কুলেও যে যেতে পারছি না যে থাকবো, বাচ্চাগুলোদের বেশি হ্যাঁ অসুবিধে হলো।
সহায়তা সদস্য তো খাটের নিচে গত ছিল,
হ্যাঁ, আজকে বিধায়ক এসে দেখে গেল।
এই জায়গাটা কোথায়?
খাটের নিচে।
এটা সোদপুর, সোদপুর খেজুরি স্কুল। কত নম্বর বুথ? কিন্তু একশো চুয়াত্তর নাকি পঁচাত্তর বুথ। নাম সুভাষ সিং।
দেখুন, গ্রাম চলো অভিযান একটা প্রোগ্রাম, কিন্তু আজকে যা পরিস্থিতি, গতকাল যেভাবে ঝড় হয়েছে, আমফানের থেকেও ভয়ঙ্কর, এক ঘন্টার একটা ঝড়, যেই ঝড়েতে বহু মানুষের ক্ষতি হয়েছে। আজকে আমি পুরশুড়া বিধানসভার এই সোদপুর এলাকায় বিভিন্ন পাড়ায় পাড়ায় এখানে আমি ঘুরেছি, ঘুরে কোথাও গাছ পড়ে গেছে, কারেন্ট নেই, বাড়িতে জল নেই, অ্যাডভেস্টার ভেঙে গেছে, টিনের চাল উড়ে গেছে, এগুলো দেখতে বেরিয়েছিলাম। এর সলিউশন কী আছে, আমার সঙ্গে আমার এই অঞ্চলের প্রধান আছেন সুজিত দাস সহ বাকি আমাদের কার্যকর্তারা, এই বুথের মেম্বার ঝর্ণাদি, পঞ্চায়েত সমিতির সদস্য আছে কুন্তল আছে, পার্থদা, পুরঞ্জয়, মণ্ডল সভাপতি আছে অঙ্কিতা সহ আমাদের যারা এখানে উপস্থিত আছে মানেশ্বরদা, জগন্নাথ দা, তো সবাইকে নিয়ে, বেচুদাও আছে, সবাইকে নিয়ে ঘুরে আজকের এই পরিস্থিতি দেখলাম। এরপরে আমরা গিয়ে বসে আলোচনা করব। অলরেডি গাছ কাটার জন্য লোক বেরিয়ে গেছে, গাছ কাটার জন্য কীভাবে সলিউশন করা যায় শুধু এই এলাকা নয়, পুরো বিধানসভা জুড়ে, তার দিকেই খোঁজখবর রাখছি।
পুরশুড়া টু অঞ্চলে কালকে তো ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে জানেন। সেই ঝড় বৃষ্টিতে কেমন গাছ টাছ পড়েছে, কেমন গাছ টাছ সব পড়েছে, পাবলিক কেমন আছে, আমাদের বিধায়ক দাদাকেও ডেকেছিলাম, উনি সঙ্গে সঙ্গে এসেছেন আমাদের ডাকে। সারা অঞ্চল ঘুরে দেখলাম ব্যাপক ক্ষতি, গাছপালা পড়েছে। সবচেয়ে বড় কথা লোডশেডিং, জল নেই, মানে এমন পজিশান আছে যেখানে যেখানে যাচ্ছি সেই একটাই হাহাকার, দাদা কখন লাইন আসবে। কিন্তু যে হারে গাছপালা পড়েছে আজকে তো সম্ভাবনা খুবই কম, তবু আমি ইলেকট্রিক অফিসের সঙ্গে বা আমাদের বিডিও স্যারের সঙ্গে যোগাযোগ রাখি যাতে ইলেকট্রিকটা চালু করা যায়।
আপনার পরিচয়?
আমি পুরশুড়া টু এর প্রধান সুদীপ্ত কুমার ঘোষ, আমার সঙ্গে আছেন আমাদের বেচু চৌধুরী, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন জগন্নাথ ঘোষ, তারপরে ঝর্ণা মালিক আছে, আমাদের বুথ সভাপতি, সমস্ত কার্যকর্তারা আছে এই অঞ্চলে, মণ্ডল সভাপতিও আছেন অঙ্কিতা মালিক, সব আছে। সবাইকে নিয়ে পরিদর্শনে বেরিয়েছি যাতে মানুষের পাশে থাকা যায়, যতটা উপকার করা যায়।
আমরা ছিটে বেড়া করি যেখানে কাদা লেপতে পারি, কি যন্ত্রণায় আছে। হ্যাঁ হ্যাঁ, এদের ব্যাপারটা আলাদা।
না না, ওই যে বুথের সভাপতি এখানে নেই, ওই বুথে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Swapno auto শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।